আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন টপিক নিয়ে আলোচনা করব। হ্যাঁ, আজকের আলোচনার বিষয়টা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বাংলার অংশ কতটা গুরুত্বপূর্ণ এবং বাংলায় গুরুত্বপূর্ণ কিছু সাজেশন আপনাদের সাথে শেয়ার করব। তবে হ্যাঁ, আমার এই চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং যারা আমার এই চ্যানেলটি নিয়মিত দেখেন এবং কমেন্ট করেন তাদেরকে অন্তর অন্তঃস্থল থেকে আমি ধন্যবাদ জ্ঞাপন করছি। অবশ্যই আমার চ্যানেলটা কিন্তু এডুকেশনাল, আপনি এই চ্যানেল থেকে উপকৃত অবশ্যই হবেন, ঠিক আছে। প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য বাংলা একটা গুরুত্বপূর্ণ টপিক, কারণটা হচ্ছে আমাদের ভাষাটা হচ্ছে বাংলা, বাংলাটা হচ্ছে আমাদের মাতৃভাষা। সুতরাং আমাদের কিন্তু অবশ্যই বিশের মধ্যে সতেরো থেকে আঠারো সতেরো থেকে আঠারো কিংবা আঠারো থেকে উনিশ মার্ক ক্যারি করা সম্ভব যদি আমরা একটু পরিশ্রম করি এবং টেকনিক নিয়ে পড়াশোনা করি, ঠিক আছে। আসলে মূল কথাটা হচ্ছে যে বাংলায় অবশ্যই বিশাল ব্যাপার স্যাপার থাকে, এত কিছু পড়ার দরকার নেই, জাস্ট যেগুলো প্রিভিয়াস কোশ্চেন দেখে আমি রিসার্চ করে পেয়েছি এবং আপনাদের জন্য ঠিক সেভাবেই আমি সাজিয়ে রেখেছি। আপনারা হয়তো বা পিছনে দেখতে পাচ্ছেন, আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাহলে চলুন বেশি কথা না বলে মূল আলোচনায় চলে যাওয়া যাক। প্রথমে আমি রেখেছি যে বাংলা জন্য যে দুইটা টপিক খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে ব্যাকরণ অংশ এবং সাহিত্য অংশ। আপনারা দেখতে পাচ্ছেন যে ব্যাকরণ অংশ থেকে পনেরো থেকে ষোলোটা প্রশ্ন কিন্তু চলে আসে। তার মানে বাংলাতে বিশের মধ্যে যদি পনেরো থেকে ষোলো মার্ক যদি ব্যাকরণ অংশ থেকে আসে, তার মানে আপনি বুঝতে পারছেন যে ব্যাকরণটা আপনার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এরপরে বাংলা সাহিত্য থেকে চার থেকে পাঁচটা আসে, ঠিক আছে। তার মানে হচ্ছে বাংলা সাহিত্যটা গুরুত্বপূর্ণ কিন্তু একটু কম গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, অবশ্যই বাংলা ব্যাকরণটা আপনি ভালো করে শিখবেন। আমাদের চাকরি পরীক্ষার জন্য ব্যাংক বলেন আবার সরকারি চাকরি বলেন, সেখানে কিন্তু অবশ্যই ব্যাকরণ অংশটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ এবং সাথে সাহিত্য পাঠটা গুরুত্বপূর্ণ। আমরা কিন্তু খুব ছোটোবেলা থেকেই six seven eight nine ten সহ কলেজে উঠেও কিন্তু বাংলা সাহিত্য সম্পর্কে মোটামুটি একটা ধারণা নিয়ে আসছি। কিন্তু আমাদের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমরা বাঙালি হওয়ার পরেও বাংলা ব্যাকরণটা ভালো করে শিখতে পারিনি। এটা হচ্ছে আমাদের জন্য লজ্জার। তবে হ্যাঁ, আপনারা অবশ্যই বাংলা ব্যাকরণটা ভালো করে শিখবেন। অবশ্যই আপনি যদি ব্যাকরণটা ভালো করতে পারেন, যে কোনো চাকরি পরীক্ষায় আপনি এক কদম এগিয়ে যাবেন। তাহলে অবশ্যই আপনি বুঝতে পারছেন যে বাংলার জন্য ব্যাকরণটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এবং বাংলা সাহিত্যটাও গুরুত্বপূর্ণ, তবে কিছুটা কম গুরুত্বপূর্ণ। তাহলে বাংলা ব্যাকরণের জন্য আমরা কোন টপিকগুলো পড়ব এবং কোন টপিকগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ এবং কোন টপিকগুলো খাতায় নোট করে পড়বো এবং কোনগুলো বেশি বেশি করে রিভাইজ দেবো, সেই আলোচনাটা আপনাদের সাথে করবো। প্রথমে আমি দিয়ে রেখেছি এক নম্বরে সমাস। আপনারা কিন্তু সমাসের সাথে অবশ্যই পরিচিত, যারা ব্যাকরণ পাঠ পড়েছেন তারা কিন্তু অবশ্যই সমাসের সাথে পরিচিত। সমাসটা কিন্তু দেখা যায় প্রত্যেকটা পরীক্ষা, শুধু প্রাইমারি পরীক্ষা নয়, সকল পরীক্ষা, সকল চাকরি পরীক্ষা কিন্তু সমাসটা খুবই গুরুত্বপূর্ণ। বিসিএস সহ ব্যাংক সহ সকল নবম দশম গ্রেডের চাকরিগুলোতে কিন্তু সমাস থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো পড়ি, কিন্তু না, আপনি সমাস অবশ্যই যে কোনো একটা বই নিয়ে সেই বইয়ের থেকে ডিপলি এবং বুঝে বুঝে অবশ্যই মূল যে রুট বিষয়টা আছে, মূল বিষয়টা অবশ্যই সেটা কিন্তু বুঝে বুঝে পড়বেন, তাহলেই আপনি কিন্তু সমাসটা ভালো পারবেন। এছাড়াও আপনি চাইলে নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে সেখান থেকে কিন্তু সমাসটা পড়তে পারেন। কারণটা হচ্ছে যে সমাসটা আমাদের প্রত্যেকটা পরীক্ষায় আসে, সুতরাং সেজন্য আমি সমাসটা রেখেছি চারটা স্টার দিয়ে। প্রতি বছর প্রাইমারিতে কিন্তু প্রথম ধাপ হোক, দ্বিতীয় ধাপ হোক অথবা তৃতীয় ধাপ হোক, অবশ্যই সমাস থেকে কিন্তু প্রশ্ন আসে। সমাস থেকে যদি প্রশ্ন আসে আপনাকে কিন্তু অবশ্যই প্রশ্নটার অ্যান্সার করতে হবে। সেইভাবে অবশ্যই যে কোনো একটা রাইটারের বই নিয়ে সেই বইটা ভালো করে প্রিপারেশন নেবেন এবং বিস্তারিত আলোচনা করে পড়বেন। পরবর্তী সময় যখন আপনি একদম বিস্তারিতভাবে পড়ার পরে অবশ্যই আপনি যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে পড়বেন, তাহলে অবশ্যই সমাস সম্পর্কে আপনাদের যে সমস্যা সেই সমস্যাটা থাকবে না। ওকে, মোট কথা হচ্ছে সমাস থেকে প্রশ্ন আসে যেন আপনি অবশ্যই সেই প্রশ্নের অ্যান্সারটা করতে পারেন। ওকে, তারপরে আমি রেখেছি কারক বিভক্তি। সমাস এবং কারক বিভক্তি এই দুটো কিন্তু সমান তালে গুরুত্বপূর্ণ। বাংলা ব্যাকরণের মধ্যে আপনি যদি পরীক্ষা দিয়ে থাকেন প্রিভিয়াস বিভিন্ন চাকরি পরীক্ষায় অবশ্যই দেখতে পেরেছেন যে সমাস এবং কারক বিভক্তি এই দুটো থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। সুতরাং অবশ্যই কারক বিভক্তি এবং সমাস আপনাকে ভালো করে বুঝে বুঝে পড়তে হবে এবং পরবর্তী সময়ে অবশ্যই বিভিন্ন চাকরি পরীক্ষায় যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো প্র্যাকটিস করতে হবে। তবে মূল বিষয়টা হচ্ছে যে সমাস এবং কারক সম্পর্কে আপনাকে অবশ্যই বিস্তারিত পড়তে হবে। এরপর আমি রেখেছি সমার্থক শব্দ। সমার্থক শব্দ কিন্তু প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনারা হয়তো বা প্রিভিয়াস প্রশ্নগুলো রিসার্চ করে দেখেছেন, সেখানে কিন্তু দেখতে পাবেন যে সমার্থক শব্দ কিন্তু একটা দুইটা করে চলে আসে। সুতরাং সমার্থক শব্দ কিন্তু আপনি অবশ্যই খাতায় নোট করে পড়বেন এবং বারবার রিভাইজ করবেন। এমনও করতে পারেন যে আপনার পড়ার টেবিলের সামনে ছোট ছোট নোট করে আপনি পড়ার টেবিলের সামনে লাগিয়ে রাখতে পারেন, সেখান থেকে প্রতিদিন সকালে অথবা বিকেলে আপনি কিন্তু প্র্যাকটিস করতে পারেন। সুতরাং সমার্থক শব্দ হচ্ছে ভুলে যাওয়ার একটা বিষয়, আপনি যেন ভুল না করেন, আপনার যেন কনফিউশন না হয়, সেজন্য আপনি সমার্থক শব্দ অবশ্যই বেশি বেশি করে খাতায় প্র্যাকটিস করবেন এবং নিজে বারবার পড়বেন এবং পড়ার টেবিলের সামনে যদি রাখতে পারেন এটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। এরপরে আমি রেখেছি সন্ধি। সন্ধিটা হচ্ছে অবশ্যই অবশ্যই বাংলা ব্যাকরণের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তোবা এর আগে পরীক্ষা দিয়েছেন বিভিন্ন জায়গায়, সন্ধি থেকে কিন্তু অবশ্যই প্রশ্ন আসে, বিশেষ করে প্রাইমারিতে কিন্তু অবশ্যই একটা তো হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এমন হতে পারে যে একাধিক মানে একটা দুইটা করে কিন্তু চলে আসে। সুতরাং সন্ধির জন্য আপনি কিন্তু অবশ্যই একটু বেশি সময় রাখবেন এবং বেশি করে প্রিপারেশন নেবেন। এরপরে আমি রেখেছি যে বানান শুদ্ধি। বানান শুদ্ধিটা কিন্তু প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ, তবে এটা কিন্তু বানান শুদ্ধিটা বা বাক্য শুদ্ধিটা কিন্তু বিসিএস কিংবা ব্যাংকের জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তবে হ্যাঁ, তো প্রাইমারিতে কিন্তু চলে আসে, বেশি বেশি করে প্রশ্ন চলে আসে। ইদানিং দেখা যাচ্ছে যে যেহেতু প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড মানের হচ্ছে, যেহেতু প্রাইমারি চাকরির জন্য সকল পাবলিক ইউনিভার্সিটির স্টুডেন্টরা কিন্তু ঝুঁকছে, সুতরাং এখানে কিন্তু স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন করা হচ্ছে। এখানে অবশ্যই বানান শুদ্ধি এবং বাক্য শুদ্ধি প্রশ্ন কিন্তু চলে আসে। অবশ্যই এই বিষয়টা আপনি বারবার খাতায় নোট করে প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনার মনে থাকবে। ওকে, বিশেষ করে নিয়মটা অবশ্যই আপনি পড়ে নেবেন।
এরপরে যে জিনিসটা রেখেছি সেটা হলো ভাষা, ধ্বনি এবং বর্ণ। ভাষা, ধ্বনি এবং বর্ণ এই বিষয় থেকে কিন্তু প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয় প্রাইমারিতে, বিশেষ করে প্রতি বছর একটা, দুইটা, তিনটা পর্যন্ত প্রশ্ন করা হয়। সুতরাং এই টপিকগুলো আপনি অবশ্যই যে কোনো একটা রাইটারের বই নিয়ে সেই বইটা অবশ্যই ভালো করে পড়বেন এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, প্রিভিয়াস যে জব সলিউশন আছে, অবশ্যই সেইখান থেকে এই টপিকের উপরে আপনি কিন্তু পড়ে ফেলবেন। ওকে, তার মানে ভাষা, ধ্বনি এবং বর্ণ এই তিনটা অধ্যায় থেকে কিন্তু আপনাকে অবশ্যই প্রশ্ন করা হবে, একাধিক প্রশ্ন করা হবে। অবশ্যই এই তিনটা অধ্যায় কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই খাতায় নোট করে পড়তে পারলে খুবই ভালো হয়। এরপর আমি রেখেছি এক কথায় প্রকাশ। এক কথায় প্রকাশ কিন্তু প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। এক কথায় প্রকাশ এবং বাগধারা, এক কথায় প্রকাশ থেকে যদি একটা আসে, আবার বাগধারা থেকে আরেকটা আসে। সুতরাং বাগধারা এবং এক কথায় প্রকাশ আপনার জন্য গুরুত্বপূর্ণ। তবে আমি অধিকাংশ পরীক্ষায় রিসার্চ করে দেখেছি যেখানে এক কথায় প্রকাশ আসে সেখানে বাগধারা আসে না, আবার বাগধারা আসলে এক কথায় প্রকাশ আসে না। সুতরাং দুটো বিষয় আপনি একটু নোট করে পড়বেন এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস যে জব সলিউশনটা আছে সেখান থেকে কিন্তু অবশ্যই এক কথায় প্রকাশ এবং বাগধারাটা একদম খাতায় নোট করে প্র্যাকটিস করা শুরু করবেন এবং বারবার রিভিশন করবেন যেন আপনার ভুল না হয়। এরপরে আমি রেখেছি পারিভাষিক শব্দ। পারিভাষিক শব্দটা কিন্তু প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তোবা খেয়াল করে দেখেছেন যে পারিভাষিক শব্দটা প্রাইমারির জন্য বিভিন্ন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, প্রত্যেকটা ধাপে কিন্তু একটা ন্যূনতম একটা হলেও কিন্তু পারিভাষিক শব্দ চলে আসে। সুতরাং পারিভাষিক শব্দটা আপনি যে কোনো একটা রাইটারের বই নিয়ে সেই বইটা ভালো করে ফলো করবেন এবং খাতায় নোট করে প্র্যাকটিস করবেন। এরপরে আমি দেখেছি যে শব্দ, শব্দ থেকে কিন্তু প্রাইমারিতে অবশ্যই প্রশ্ন করা হয়। আমার কথা হচ্ছে যে আমি এখানে যে কয়েকটা রেখেছি প্রত্যেকটা টপিক কিন্তু আপনার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং এই টপিকগুলো আপনি অবশ্যই মনোযোগ দিয়ে পড়বেন। শব্দ থেকে অবশ্যই অবশ্যই আপনাকে একটা প্রশ্ন করা হবে, এমনও হতে পারে যে শব্দ থেকে একাধিকটা প্রশ্ন করা হয়। সুতরাং শব্দ এবং শব্দের বিভিন্ন শ্রেণী বিভাগ সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করবেন এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো আপনি বারবার রিভিশন করবেন, তাহলে কিন্তু আপনার আর ভুল হবে না। সুতরাং শব্দটা আপনি একটা পার্ট করে পড়ার টেবিলের সামনে ছোট ছোট করে আপনি লিখে রাখবেন। শব্দের বিভিন্ন শ্রেণী বিভাগ আছে, সেই শ্রেণী বিভাগগুলো অবশ্যই আপনি খাতায় নোট করে রাখবেন, কোনগুলো আরবি শব্দ, কোনগুলো ফার্সি শব্দ, কোনগুলো পর্তুগিজ শব্দ এবং এছাড়া কোনগুলো তৎসম শব্দ, কোনগুলো অর্ধতৎসম শব্দ, কোনগুলো সংস্কৃত শব্দ, কোনগুলো খাঁটি বাংলা শব্দ, এইগুলো কিন্তু অবশ্যই আপনি আপনার পড়ার টেবিলের সামনে লিখে রাখবেন এবং প্রতিদিন প্র্যাকটিস করবেন। তাহলে যদি আপনার এই শব্দের যে বেসিকটা আছে এটা যদি স্ট্রং হয়, সুতরাং আপনি অবশ্যই প্রতিদিন এই শব্দগুলো প্র্যাকটিস করবেন, তাহলেই আপনি কিন্তু এই শব্দের প্রতি স্ট্রং হয়ে যাবেন। ওকে, এরপর আমি লিখে রেখেছি যে বাক্য, বাক্য থেকে কিন্তু অবশ্যই একটা প্রশ্ন করা হয়, বাক্য থেকে কিন্তু খুবই সহজ লেভেলের প্রশ্ন করা হয়। সুতরাং বাক্যটাকে আপনি অবশ্যই খাতায় নোট করে পড়বেন এবং প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে সেগুলো কোশ্চেন থেকে অবশ্যই প্র্যাকটিস করবেন। এরপরে আমি লিখে রেখেছি বাক্য শুদ্ধি, প্রয়োগ, অপপ্রয়োগ। এখন ইদানিং দেখা যাচ্ছে যে যেহেতু প্রশ্নটা একটু স্ট্যান্ডার্ড মানে করা হচ্ছে, সেহেতু এইখান থেকে বাক্য শুদ্ধি এবং প্রয়োগ এবং অপপ্রয়োগ এইখান থেকে কিন্তু প্রশ্ন করা হয়। সুতরাং এই অংশ থেকে আপনারা অবশ্যই প্র্যাকটিস করবেন। এরপরে আমি বিরাম চিহ্ন লিখেছি। বিরাম চিহ্ন থেকে আপনারা হয়তো বা দেখেছেন যে প্রতি বছর কিন্তু বিরাম চিহ্ন থেকে বিশেষ করে প্রাইমারিতে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়। একটা আসতে পারে অথবা একের অধিক আসতে পারে, একটাও আসতে পারে, দুইটাও আসতে পারে। সুতরাং বিরাম চিহ্ন আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আমি রেখে রেখেছি উপসর্গ। উপসর্গ কিন্তু আমি দুই স্টার দিয়ে রেখে রেখেছি। আমি প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে, প্রাইমারি যে প্রশ্নগুলো আছে, সেই প্রশ্নগুলো রিসার্চ করে দেখতে পেয়েছি যে উপসর্গ থেকে কিন্তু একটু কম মানের প্রশ্ন করা হয়। হয়তোবা হতে পারে কোনো কোনো ধাপে, যেমন প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ, এই ধাপগুলোতে উপসর্গ থেকে একটা চলে আসে অথবা উপসর্গ থেকে প্রশ্ন নাও আসতে পারে। সুতরাং এটা কিন্তু আপনার জন্য একটু লেস ইম্পর্টেন্ট। তবে যে উপসর্গগুলো আছে, খাঁটি বাংলা উপসর্গ, সংস্কৃত উপসর্গ, হ্যাঁ, এবং ফার্সি উপসর্গ, অবশ্যই এগুলো কিন্তু আপনি খাতায় নোট করবেন অথবা আপনার পড়ার টেবিলের সামনে কিন্তু ছোট খাতায় নোট করে সামনে রেখে দিবেন এবং বারবার কিন্তু প্র্যাকটিস করবেন, তাহলে কিন্তু আপনি উপসর্গে পারফেক্ট হয়ে যাবেন। এরপরে দেওয়া আছে প্রকৃতি ও প্রত্যয়। প্রকৃতি ও প্রত্যয়টা কিন্তু আমাদের প্রাইমারির জন্য গুরুত্বপূর্ণ। তবে আমি প্রিভিয়াস যে প্রশ্নগুলো দেখেছি সেখানে দেখেছি যে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ এবং তৃতীয় ধাপে কোনো কোনো ধাপে আসে, আবার কোনো কোনো ধাপে কিন্তু আসে না। সুতরাং প্রকৃতি প্রত্যয় আপনার জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ না। তবে হ্যাঁ, প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, প্রিভিয়াস যে চাকরি পরীক্ষার প্রশ্নগুলো আছে, অবশ্যই সেই প্রশ্নগুলো আপনি বারবার প্র্যাকটিস করবেন। ওকে, তারপরে আমি লিখে রেখেছি একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ। একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ, এটা কিন্তু একটু অ্যাডভান্স লেভেলের পড়া। আমি তো বলেছি এখন কিন্তু প্রাইমারি লেভেলে কিন্তু পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরা যেহেতু চলে আসছে, সুতরাং এখানে কিন্তু একটু স্ট্যান্ডার্ড মানের প্রশ্ন করা হচ্ছে। এই জন্য এখানে কিন্তু একই শব্দের ভিন্ন অর্থ প্রয়োগ এই অংশটা যোগ করা হয়েছে। সুতরাং আপনারা এই অংশটা অবশ্যই গুরুত্ব দিয়ে পড়বেন। এরপরে আমি লিখে রেখেছি অনুবাদ। অনুবাদ অংশ থেকে কিন্তু বাংলায় চলে আসে এবং কোনো কোনো জায়গায় দেখা যায় যে আসে না। তবে হ্যাঁ, অনুবাদটা অবশ্যই আপনি নিজের জানার জন্য পড়বেন, বিশেষ করে ভাইভাতে কিন্তু অনুবাদ অবশ্যই ধরা হয়। ওকে, তারপরে আমি লিখে রেখেছি বিপরীত শব্দ। বিপরীত শব্দটা কিন্তু একটা প্রশ্ন চলে আসে। তবে প্রিভিয়াস রিসেন্টলি যে প্রশ্নগুলো আমি রিসার্চ করেছি সেখানে কিন্তু বিপরীত শব্দ থেকে একটা প্রশ্ন আসলেও পারে এবং একটা প্রশ্ন নাও আসতে পারে। সুতরাং বিপরীত শব্দ আপনার জন্য গুরুত্বপূর্ণ, তবে প্রিভিয়াস যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ। সুতরাং আপনি তো অবশ্যই বুঝতে পারছেন আপনার জন্য কোন কোন টপিক গুরুত্বপূর্ণ। আমি আবার একটু রিভিউ করে দিচ্ছি যে আপনার জন্য কোনগুলো বেশি বেশি ইম্পর্টেন্ট এবং কোনগুলো আপনি বারবার রিভিশন দিবেন। সমাস, কারক বিভক্তি, এই দুইটা টপিক অবশ্যই আপনার বেসিকটা স্ট্রং করবেন প্রথমে, তারপরে খাতায় নোট করে প্রিভিয়াস কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করবেন, দেখবেন যে আপনি পারেন কিনা। ঠিক আছে, আপনি যদি পারেন অবশ্যই আপনার বেসিকটা স্ট্রং হয়েছে, এটা আপনি বুঝতে পারবেন। ওকে, তারপরে আমি লিখে রেখেছি সমার্থক শব্দ, সন্ধি এবং বানান শুদ্ধি, ভাষা, ধ্বনি এবং বর্ণ, এই কয়েকটা টপিক অবশ্যই অবশ্যই আপনাকে বিস্তারিত পড়তে হবে এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো বারবার প্র্যাকটিস করতে হবে। এরপরে দেখেন লিখেছি এক কথায় প্রকাশ, বাগধারা, এই দুটো টপিক জাস্ট প্রিভিয়াস যে কোশ্চেনগুলো আছে, আপনার প্রিভিয়াস যে জব সলিউশন আছে, বিসিএস সহ সকল চাকরি পরীক্ষা যেগুলো এসেছে ওইগুলো একটু বারবার প্র্যাকটিস করবেন। ঠিক আছে, তাহলে দেখবেন যে আপনার কমন চলে আসছে। এক কথায় আপনার যখন কমন আসবে তখন আপনি যদি সেটার অ্যান্সার না করতে পারেন অথবা আপনি যদি সেটা কনফিউশন করে ফেলেন এবং ভুল অ্যান্সার করে আসেন, তাহলে কিন্তু আপনার চাকরিটা হবে না। কারণ হচ্ছে যে আপনার পাশে যে বসবে অথবা আপনার হলের অন্য স্টুডেন্টরা কিন্তু সেই প্রশ্নটা কমন পেয়ে সেই প্রশ্নটা কারেক্ট করবে। সুতরাং যে প্রশ্নটা কমন আসবে সেই প্রশ্নটা অবশ্যই অবশ্যই কারেক্ট অ্যান্সার আপনাকে করতে হবে। এরপরে দেখেন আমি লিখে রেখেছি যে পারিভাষিক শব্দ, পারিভাষিক শব্দ হান্ড্রেড পার্সেন্ট ইম্পর্টেন্ট, আপনি প্রচুর পরিমাণে প্র্যাকটিস করবেন। এরপরে শব্দ আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, শব্দটা অবশ্যই, শব্দের অধ্যায়টা অবশ্যই আপনি খাতায় নোট করে বিভিন্ন শ্রেণী বিভাগ যে আছে সেখান থেকে আপনি পড়ে নেবেন। তবে হ্যাঁ, আমার ইউটিউব চ্যানেল থেকে কিন্তু প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য বিভিন্ন যে অধ্যায়গুলো আছে, বাংলা, ইংরেজি, অঙ্ক, এই অধ্যায়গুলো আমি অবশ্যই বিস্তারিত আলোচনা করব। তবে আপনারা যদি চান অবশ্যই কোন কোন অধ্যায় আগে আলোচনা করব অবশ্যই কমেন্ট বক্সে আপনারা জানাতে পারেন। এরপরে দেখেন বাক্য শুদ্ধি, প্রয়োগ, অপপ্রয়োগ এবং বাক্য, এই তিনটা কিন্তু আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। বর্তমানে কিন্তু এইখান থেকে প্রশ্নগুলো করা হয়। বিরাম চিহ্নটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, ঠিক আছে। বিরাম চিহ্ন থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন করা হয়, উপসর্গ থেকে একটু কম প্রশ্ন করা হয়, তবে উপসর্গ সম্পর্কে বেসিকটা আপনি একটু জেনে নেবেন। প্রকৃতি প্রত্যয় থেকে মোটামুটি কম প্রশ্ন করা হয়, ইদানিং দেখা যাচ্ছে প্রিভিয়াস কোশ্চেনগুলো, আপনি এই বিষয়টা একটু জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়ে নেবেন বুঝে বুঝে। এরপরে একই শব্দের ভিন্ন অর্থে প্রয়োগ, এটা কিন্তু বর্তমানে একটু ট্রেন্ডিং আছে, এটা কিন্তু অবশ্যই এই অধ্যায়টা ভালো করে পড়ে নেবেন। এরপরে অনুবাদ এবং বিপরীত শব্দ, এই দুটা কিন্তু আপনার যে বইটা আছে সেই বই থেকে যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই কোশ্চেনগুলো আপনি অবশ্যই পড়ে নেবেন, ঠিক আছে। এই হচ্ছে ব্যাকরণ পাঠ। ব্যাকরণ পাঠে যদি আপনি ভালো করতে পারেন অবশ্যই পনেরো থেকে ষোলো, পনেরো থেকে ষোলোর মধ্যে যদি আপনি বারো তেরো তুলতে পারেন বা চোদ্দো পনেরো তুলতে পারেন, অবশ্যই আপনার জন্য প্লাস পয়েন্ট হবে। এরপরে আমরা বাংলা সাহিত্য অংশের যে চার পাঁচ মার্ক আসে সেই চার পাঁচ মার্ক নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, অবশ্যই বাংলাতে কিন্তু বিশের মধ্যে আঠারো উনিশ উঠানো সম্ভব যদি আপনি একটু পরিশ্রম করেন এবং একটু কৌশলী হন। দেখেন বাংলা সাহিত্য থেকে আমরা কিভাবে চার পাঁচ অথবা পাঁচ ছয়ের মধ্যে মোটামুটি ফুল মার্ক কমন পাবো সেই আলোচনাটা করি। প্রথমে বাংলা সাহিত্যের এক নম্বর আমি লিখে রেখেছি পিএসসি নির্বাচিত এগারো জন যে সাহিত্যিক আছে, ঠিক আছে, কবি সাহিত্যিক আছে, তাদেরকে অবশ্যই বিস্তারিত করতে হবে। আমি বিশ্বাস করি আপনারা যারা চাকরির প্রিপারেশন নিচ্ছেন অবশ্যই সেই এগারো জনের নামটা জানেন। তারপর আমি বলে দিচ্ছি যে প্রথমে নজরুল ও রবীন্দ্রনাথ এই সম্পর্কে আপনি এ টু জেড জানবেন, ঠিক আছে, কারণ প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা থেকে কিন্তু খুবই বেসিক নিয়মে প্রশ্ন করা হয়। সুতরাং নজরুল এবং রবীন্দ্রনাথ, নজরুল এবং রবীন্দ্রনাথ সম্পর্কে অবশ্যই অবশ্যই আপনাকে বিস্তারিতভাবে জানতে হবে, ঠিক আছে। এই দুজন সম্পর্কে এ টু জেড প্রথম থেকে শেষ পর্যন্ত কতগুলো উপন্যাস লিখেছে, কতগুলো কাব্যগ্রন্থ লিখেছে এবং কোন কাব্যগ্রন্থ বা কোন উপন্যাসের চরিত্রগুলো কী কী, ছোট গল্পের চরিত্রগুলো কী কী, প্রত্যেকটাই এ টু জেড আপনাকে কিন্তু জানতে হবে, বিশেষ করে এই দুইজনের। তারপরে যে বাকি নয়জন আছে তার মধ্যে আছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, মাইকেল মধুসূদন দত্ত, দীনবন্ধু মিত্র, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, মীর মোশাররফ হোসেন, কায়কোবাদ, জসীমউদ্দিন, ফররুখ আহমেদ, বেগম রোকেয়া। ওভারঅল এই এগারো জন সম্পর্কে আপনাকে অবশ্যই অবশ্যই বিস্তারিত জানতে হবে। শুধু পিএসসি যে নির্ধারণ করে দিয়েছে, নির্বাচিত করেছে, শুধু এটা নয়, বিসিএস সহ সকল চাকরি পরীক্ষায় কিন্তু এই এগারো জন সম্পর্কে বেশি বেশি করে প্রশ্ন করা হয়। সুতরাং এই এগারো জন সম্পর্কে আপনাকে এ টু জেড জানতে হবে।
এরপরে জাস্ট কয়েকজনের আমি নাম লিখে রেখেছি, যেগুলো আমি প্রিভিয়াস কোশ্চেন থেকে পেয়েছি যে এদের থেকে বেশি বেশি করে আসে। ক্লিয়ার? জীবনানন্দ দাশ, জীবন আনন্দ দাশ থেকে কিন্তু মোটামুটি প্রশ্ন করা হয়, আপনি দেখতে পারবেন যে প্রিভিয়াস প্রশ্ন কিন্তু চলে আসে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কিন্তু গুরুত্বপূর্ণ একটা টপিক, এই টপিক সম্পর্কে অবশ্যই আপনি বিস্তারিত জানবেন এবং প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বেন। এরপরে সুকান্ত ভট্টাচার্য অবশ্যই গুরুত্বপূর্ণ, এটা কিন্তু আপনি অবশ্যই পড়বেন। এরপরে সুফিয়া কামাল, মানিক বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন আহমেদ। মোট কথা হচ্ছে যে আমি এগারো জন সহ এই জীবন আনন্দ দাশ, শরৎচন্দ্র, সুকান্ত, সুফিয়া কামাল, মানিক বন্দ্যোপাধ্যায়, হুমায়ুন আহমেদ, এই কয়েকজন সাহিত্যিকের এ টু জেড আপনাকে জানতে হবে। যে চাকরি পরীক্ষায় প্রশ্নগুলো এসেছে সেখান থেকে অবশ্যই আপনি বোর্ড কোশ্চেন প্র্যাকটিস করবেন, ঠিক আছে? যেগুলো কোশ্চেনগুলো এসেছে সেগুলো কিন্তু ব্যাখ্যা সহকারে পড়বেন এবং এছাড়া যে কবি সাহিত্যগুলো আছে সেগুলো থেকে আপনি জাস্ট প্রিভিয়াস যে বিসিএস সহ চাকরি পরীক্ষায়, ব্যাংক সহ যে কোনো চাকরি পরীক্ষা যে এসেছে সেই প্রশ্নগুলো একটু বিস্তারিত ব্যাখ্যা সহ জাস্ট প্রিভিয়াস কোশ্চেনগুলো পড়বেন, তাতে আমি বিশ্বাস করি যে বাংলা সাহিত্য থেকে আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। কথা হচ্ছে যে আপনি যদি আঠারো উনিশ বা সতেরো আঠারো মার্ক ক্যারি করতে পারেন, অবশ্যই বাংলাতে কিন্তু আপনি ভালো মার্ক ক্যারি করতে পারবেন। এইবার কিন্তু তিরানব্বই শতাংশ যদি মেধায় হয়, আমি কিন্তু বারবার প্রতিটা ভিডিওতেই বলি তিরানব্বই শতাংশ যদি মেধায় হয় অবশ্যই এটা কিন্তু প্লাস পয়েন্ট, মেধায় কিন্তু চাকরি হবে। এবার বিশেষ করে প্রাইমারি শিক্ষকদের মর্যাদা কিন্তু আলাদা একটা লেভেলে থাকে, সুতরাং তাদেরকে কিন্তু গ্রেডের যে একটা পরিবর্তন সেটা কিন্তু করা হচ্ছে। সুতরাং আপনার যদি স্বপ্ন থাকে প্রাইমারি স্কুলের শিক্ষক হওয়া, আপনার যদি স্বপ্ন থাকে যে আমি সরকারি চাকরি করব, অবশ্যই আপনার জন্য প্রাইমারির এই প্রস্তুতিটা খুবই গুরুত্বপূর্ণ। দুই হাজার পঁচিশে কিন্তু অবশ্যই একটা বড় সার্কুলার আসবে। আপনারা বিভিন্ন ওয়েবসাইটে দেখতে পেরেছেন যে আগস্ট সেপ্টেম্বর এই মাসের মধ্যে কিন্তু বড় একটা সার্কুলার আসবে। অবশ্যই আপনারা যারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়েছেন এবং গ্রাম অঞ্চলে থেকে পড়াশোনা করছেন, কোচিং করার দরকার নাই, আপনি জাস্ট নিজের বাসায় পড়ার টেবিলে বসে আমি যেগুলো টপিক দিয়েছি এই টপিকগুলো ভালো করে প্র্যাকটিস করেন এবং এক কথায় রিভাইজ দিবেন। প্রথমে প্র্যাকটিস করবেন, তারপর রিভাইজ দিবেন। মূল কথা হচ্ছে যে কবে সার্কুলার দেবে এটা ভাবার দরকার নাই, জাস্ট আপনি আপনার মতো করে প্রিপারেশন নিতে থাকেন, অবশ্যই আপনি সফল হবেনই। মূল কথা হচ্ছে যে কোচিং সেন্টার বা বিভিন্ন প্রাইভেট প্রোগ্রাম এগুলো জাস্ট ফর্মালিটিস। আপনি যদি নিজে পরিশ্রম করেন, আপনি যদি প্রিভিয়াস কোশ্চেন রিসার্চ করে পড়েন, আপনি অবশ্যই চাকরিটা পাবেন। মূল কথা হচ্ছে যে কবে সার্কুলার দেবে এইটা ভেবে টাইম নষ্ট করার দরকার নাই, এখন থেকেই পড়াশোনা করেন। যখন সার্কুলার দেবে তখন আপনি অবশ্যই আপনার এই পড়াগুলো রিভাইজ করবেন এবং বিভিন্ন জায়গায় মডেল টেস্ট দিবেন এবং বিভিন্ন বাজার থেকে বই কিনে, মানে মডেল টেস্টের বই কিনে নিয়ে এসে মডেল টেস্ট দিবেন, তাহলে কিন্তু আপনার চাকরিটা কনফার্ম হবে। মূল কথা হচ্ছে যে এইবার যেহেতু পঁচাত্তর মার্কের মধ্যে পরীক্ষা হবে, যেহেতু মেধায় পরীক্ষা হবে, খুব বেশি মার্ক যে পেতে হবে সেটা নয়, কিন্তু ষাট থেকে পঁয়ষট্টি মার্কের মধ্যে যদি আপনি ক্যারি করতে পারেন অবশ্যই আপনি ভাইবা দিতে পারবেন এবং আমি বিশ্বাস করি আপনার চাকরিটা হয়ে যাবে। সুতরাং এই সুযোগটা অবশ্যই কাজে লাগান। আপনি নিজের বাসায় বসে থেকে প্র্যাকটিস করতে থাকেন, বাইরে দৌড়দৌড়ি করার দরকার নেই। জাস্ট টার্গেট যদি প্রাইমারি থাকে অবশ্যই প্র্যাকটিস শুরু করে থাকেন। অবশ্যই আপনার জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।